Hello guys, welcome to Sushi's vlog. তো অ্যাজ you know, আমি একজন ডেন্টিস্ট, ডক্টর সুস্মিতা পাল। আর এই ভ্লগে, মানে এই চ্যানেলে আমি ভ্লগস বানাই, লাইফস্টাইল ভ্লগস, হেলদি ভ্লগস। তো welcome to my vlog. এই ভ্লগে কি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে baby CARE tips. যেহেতু আমার এখন নিউবর্ন বেবি আছে, তো baby CARE tips আমি কি কি ফলো করছি DAY ONE থেকে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার কাছে যেহেতু মাইক নেই, তাই আমি অনেক জোরে কথা বলার চেষ্টা করছি তোমাদের পর্যন্ত। হোপসো আমার ভয়েসটা ক্লিয়ার আছে। সব নতুন মাদের কনগ্র্যাচুলেশনস অ্যান্ড হোপসো তোমরা এই জার্নিটা খুব ভালোভাবে পার করছো অ্যান্ড খুব ভালোভাবে ভোগ করছো। মানে পার করার থেকে বেশি তোমরা ভালোভাবে ভোগ করছো এই সময়টা, মানে হ্যাপিলি অ্যান্ড স্মাইলিংলি। সবার লাইফ আলাদা, সবার বেবির ট্যান্ট্রামস আলাদা, তাই একটু মিক্স অ্যান্ড ম্যাচ থাকে সব, অনেক রকম বাচ্চা, সব বেবি আলাদা অ্যাকচুয়ালি। তো তাদের জন্য যাদের অনেক সমস্যা হচ্ছে বা যাদের কিছু প্রবলেম হচ্ছে তাদের জন্য বলছি, বেশি এক্সট্রা স্ট্রেসড আউট হও না মারা, একদম হ্যাপি থাকো, টাইম ঠিক পেরিয়ে যাবে আর টাইমের সাথে সাথে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো এখানে কিছু baby CARE tips যেগুলো আমি ফলো করি অ্যান্ড অনেক কিছু যেগুলো আমি শুনি যে এটা করতে হয় বা সেটা করতে নেই, সেই নিয়ে আমি আজকের ব্লগটা বানাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে অয়েলিং অ্যান্ড স্নান করা, মানে বেবির কতদিন থেকে স্নান করা বা অয়েলিং স্টার্ট করা উচিত। তো ফার্স্ট অফ অল এখন ডক্টররা বলেই দেয় মাস্টার্ড অয়েল ইউজ না করতে, একটা বেবি অয়েল দিয়ে দেয় সেটা ইউজ করতে বলে। তো আমাকে আমাকেও তাই বলা হয়েছিল। তো অ্যাকচুয়ালি বেবির যতদিন লাই, মানে আমব্লাইকাল কর্ডটা যেটা তার শরীরের মধ্যে থাকে সেটা তত যতদিন ফল আউট না হয় ততদিন স্নান করানো উচিত নয় বা অয়েল লাগানো উচিত নয়। ততদিন কি করতে হয়, হালকা গরম জলে বেবি স্পঞ্জিং করতে হয়। Once they fall out you can start oiling or bathing. তো আমার বেবির নাইন্থ ডে, মানে ন দিন হয়েছিল অ্যান্ড সেদিনই নাইন্থ ডেতেই ফল করে গেছিলো আমলাইকাল কর্ড। অ্যান্ড তার পরের দিন থেকেই আমার মা বলছিল অয়েলিং স্টার্ট কর। তো আমি বলছিলাম যে আমার ডক্টর বলেছে যে একটা কোকোনাট অয়েল দিয়েছিল ওটা ইউজ করতে, বাট মারা যেটা হয় শুনে না। আর আমার যেটা হয়েছিল, মানে আমাদের বাড়িতে খাঁটি মাস্টার্ড অয়েল ইউজ হয়, মানে একদম সরষাটাকে পিষিয়ে মাস্টার্ড অয়েল, বাজারে কেনা মাস্টার্ড অয়েল নয়। তো সেটা দিয়েই হালকা হালকা স্টার্ট হয়েছিল। আর ভার্কোকো কোকোনাট অয়েল যেটা ছিল ওটা ইউজ করছিলাম, দুটোই ইউজ করছিলাম। অ্যান্ড যাই হোক, মাসাজের ওই দিকে আমি বলবো, একটা মিথ থাকে যে সরষের তেল ইউজ করতে নেই, এখন ডক্টররা বলছে যে করতে নেই। তোমরা করতে পারো ইউজ, বাট এটা নয় যে তুমি অনেক বেশি ইউজ করছো বা মার্কেটের কেনাটা ইউজ করছো। তোমাদেরকে দেখতে হবে একটু ন্যাচারালি যেটা বানানো হয়েছে সর্ষে পিষিয়ে মাস্টার্ড অয়েলটা, ওটা ইউজ করতে পারো, ওটা ইউজ করো। অ্যান্ড আমি অয়েলিং করাতাম প্রায় প্রথম প্রথম দিকে, প্রতিদিন অয়েল ইউজ করতাম না, মানে একদিন ছাড়া ছাড়া অয়েল ইউজ করতাম। আর মেনলি লোশন ইউজ করতাম, ওকে যে বেবি লোশনটা দেওয়া হয়েছে সেটা ইউজ করতাম। অ্যান্ড স্পঞ্জ করা হতো, মানে একুশ দিন আমার আতুর ঘর ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেইছো, তো তখন অত ভালোভাবে স্নান করানো হয়নি। টোয়েন্টি ফার্স্ট ডেতে ভালোভাবে ওকে শ্যাম্পু করে স্নান করানো হয়েছিল, যেটা বেবি শ্যাম্পু টেডি বিয়ারের আমি ইউজ করি, তো ওটা দিয়ে ভালোভাবে করা হয়েছিল। আর তারপরের দিন থেকে, মানে তোমরা বলতে পারো একুশ দিন পর থেকে ওর ভালোভাবে অয়েল মাসাজটা স্টার্ট হয়েছিল। তো মাসাজ মানে আগেকার দিনে যেটা ইউজ মানে করা হতো, দাই বুড়িরা আসতো অ্যান্ড অনেক জোরে জোরে বলে যে বাচ্চাদের পা পা নাকি টেরা থাকে, তো সেটাকে মাসাজ করে ঠিক করা যায় না, একদমই না। আরেকটা জিনিস বলা হয় যে নাকটাকে, মানে নাকটা বসে বসা আছে, নাকটাকে টেনে টেনে তুলতে হবে, এগুলো সব myths. লিটারেলি বলবো, আমার আমি যেটা করি অ্যান্ড আমার আমি একজনকে অনেক বেশি ফলো করি, যেটা হচ্ছে ডক্টর ইমরান পাটেল। তো আমি ওনার অনেক ভিডিওস দেখি, আর নিজের experience এর তরফ থেকেও আমি বলছি, প্লিজ টেনে টেনে বা শক্তি দিয়ে দিয়ে কিচ্ছু করবে না, ন্যাচারালি সব হবে, প্লাস জেনেটিক্যালি, জেনেটিক্সে যা আছে সেটাই হবে, আর ন্যাচারালি সব হবে, টাইম লাগবে বাট হবে। তো মাসাজ যখনই করবে সবসময় লাইট মাসাজ করবে, তোমার হাতের টাচটা আর বেবি স্কিনের টাচটা একদম জেন্টাল হওয়া উচিত। মাসাজ করো বাট জেন্টাল হ্যান্ডসেই মাসাজ করা উচিত, ঠিক আছে? তো সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করে, সেটারই আমি রিপ্লাই করলাম। তো সেকেন্ড হচ্ছে ডাইপার্স নিয়ে সবাই জিজ্ঞাসা করো যে কি ডাইপার্স ইউজ করা হয় বা এমনি নর্মাল প্যাম্পার্স ইউজ করা উচিত কি না, কটন ডাইপার্স, ল্যাঙ্গোট, এই এইটা নিয়ে অনেক অনেকের প্রশ্ন। Like one and half to two months পুরো ডাইপার ফ্রি ছিল, নর্মাল ল্যাঙ্গোটস ইউজ করছিলাম আমি ওর জন্য, অ্যান্ড চেঞ্জ করে দিতাম, ক্যাথা দেওয়া হতো, ক্যাথা ল্যাঙ্গোটস এগুলো সব চেঞ্জ করা হতো। তো তারপর আমি মানে যেহেতু কোল্ড ওয়েদারটা আসতে শুরু করলো, তাই ডাইপার্স ইউজ করা স্টার্ট করলাম, আর সাথে আমি বেসিক সুপার কটন সুপার বটমের বেসিক কটন ডাইপারটা অর্ডার করেছিলাম, যেটা খুবই ভালো। অনেকে জিজ্ঞাসা করেছে একটু আমাদেরকে হেল্প করো, এটার মানে ইয়ে ডিসক্রিপশন বলে দাও। তো আমি বলে দিচ্ছি, সুপার বটমের একটা যে বেসিক ডাইপার, ওটার টু টু থ্রি আওয়ার্স তুমি একদম টেনশন ফ্রি থাকতে পারো। টু থ্রি বা three to four times pee করলে ওটা হোল্ড করে নেয়, it feels dry. তো তারপর ডাইপার আবার ইউজ করতে পারো। আমি দুটোই অর্ডার করেছিলাম, তো ওটা পুরো দিন এমনিভাবে ইউজ করা যায়, আর তারপর এমনি নর্মাল ডাইপার্স ইউজ করি। তো ডাইপার্স ইউজ করা it's not so harmful, use করতে পারো। আর বাকি সকাল দিকটাতে যখন ওকে অয়েল ম্যাসাজ করায়, স্নান করায়, তখন ও ডাইপার ফ্রি থাকে। তো ট্রাই করি ডাইপার ফ্রি রাখার জন্য, অ্যান্ড বাকি টাইমটা নর্মাল ডাইপার প্যাম্পার্স ইউজ করা হয়। তো it is not harmful, diaper use করা is not harmful, okay, you can use. Next বলবো স্কিনের ব্যাপারে। তো স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার বেবিদের কথা বলবো। তো মাথায় মানে অনেক অনেক বেবিদের হয় মেবি, আবার অনেক বেবিদের মেবি হয় না, বাট আমার বেবির হয়েছিল, সেটা হচ্ছে ক্র্যাডল ক্যাপ। ক্র্যাডল ক্যাপ কী হয়, একটা মানে লেয়ারের মতো বসে যায় এখানে মাথার একদম পুরো মাথাতেই বসে যাবে বাচ্চাদের। তো ওটা অ্যাকচুয়ালি কেন হয়, ওটা হয় মায়ের হরমোনে হরমোনসের জন্য। ওটা অ্যাকচুয়ালি জন্মগত হয়, ওটা মায়ের পেট থেকেই ওটা আসে, যখন ও বেরোয় তারপর আস্তে আস্তে ওটা গ্রো করে যায়। তো ওটাকে কিভাবে ঠিক করবে, ওটাকে জাস্ট আমি যেটা করেছি সেটা হচ্ছে কোকোনাট অয়েল লাগিয়ে ওটাকে আস্তে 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 কম করতে হয়, আর একদিনে বেরোবে না। তো ওটাকে একদম জোর করো না যে একদিনেই বের করতে হবে, একদিনেই বের করতে হবে, ওটা জোর করবে না, হ্যাঁ ওটা টাইম লাগবে। আর একটা জিনিস আমি করেছিলাম, মাস্টার্ড অয়েল মাথাতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওটার জন্য আরও বেড়ে গেছিলো। কেন? কারণ মাস্টার্ড অয়েলে একটা চিটচিটে ভাব থাকে, আর অলরেডি যেখানে একটা প্রবলেম হচ্ছে সেখানে ওই পোর্সগুলোতে, মানে যে পোর্স দিয়ে ঘাম বেরোয় ওই পোর্সগুলোতে আরেকটা করে লেয়ার বসে গেলে ওটা আরও বেড়ে যাবে। তাই মাস্টার্ড অয়েলটা কিছুদিন বন্ধ রাখবে আর কোকোনাট অয়েল লাগাবে, বা আমার ডক্টর বলেছিল ভ্যাসলিন লাগাতে, ভ্যাসলিনে একটা লেয়ার লাগালে ওটা ইজিলি ওই ওইগুলো মানে বেরিয়ে যাবে কম করলে। স্ট্রেস নেওয়ার কিছু নেই যে কেন ঠিক হচ্ছে না, কেন ঠিক হচ্ছে না, it it will be fine, ঠিক আছে। তো যেহেতু উইন্টার্স পড়ছে তাই মাস্টার্ড অয়েল মাথাতে ইউজ করতে হবে, না হলে একটা মানে ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। তাই মাস্টার্ড অয়েলও মাঝে মাঝে আমি ইউজ করি, যেটা ঘরে বানানো ন্যাচারাল, যেটা বললাম। নর্মালি মানে ওটাকে রিমুভ করার জন্য ভেসলিন বা কোকোনাট অয়েলই ইউজ করবে, ওটাই হচ্ছে ক্রেডল ক্যাপ। তো ওটা ন্যাচারাল অ্যাকচুয়ালি, ওটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, মানে ওটাকে জোর করবে না যে জোর করে করে রিমুভ করবে।
তো তারপর হচ্ছে আরেকটা হচ্ছে কথা যে স্কিনে কি ইউজ করবে। স্কিনে একদম উল্টোপাল্টা কিছু ইউজ করবে না। বেবিদের স্কিন অনেক সেন্সিটিভ হয়, তাই একদম বেবি প্রোডাক্ট ইউজ করবে। বেবিদের যে ক্রিম হয়, লোশন হয়, ওগুলোই ইউজ করবে। আরেকটা হয় যে আমরা যদি পটি করে দেয় বেবিরা, তো ওখানে ওয়াইপস ইউজ করি, তো ওয়াইপসটা ইউজ করবে অ্যান্ড ভালোভাবে ওই এরিয়াটা ভালোভাবে সবসময় ক্লিন রাখবে। যত ক্লিন রাখবে তত ওর হেলথ ঠিক থাকবে, মানে he or she will be happy and enjoy, right? তো ক্লিন রাখার চেষ্টা করবি ভেতরের সব এরিয়া, ফোল্ডস, স্কিনের ফোল্ডসে। অ্যাকচুয়ালি বেবিদের স্কিন স্কিনের ফোল্ডস অনেক বেশি থাকে অ্যান্ড মেনলি এই এরিয়াটা তো অনেক বেশি থাকে। তো আমার বেবির তো এখনও এখানে একটা মানে ঘাম জমে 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 স্কিনটা এখনও ভালো ঠিকভাবে ওখানটা ক্রিয়েট মানে ভালোভাবে আসেনি ওখানে। তো বাকি সবগুলো ঠিক হয়ে গেছে, এখানে এখানেও হয়েছিল বাট ওগুলো ঠিক হয়ে গেছে, এই আন্ডার আর্মসে হয়েছিল ওগুলোও ঠিক হয়ে গেছে ফোল্ডসগুলো, বাট এইখানের ফোল্ডসটা এখনও ঠিক হচ্ছে না। মানে যতক্ষণ আপরাইট বসবে না এই জায়গাটা খোলা পাবে না অ্যান্ড হাওয়া পাবে না, তো সেখানে ফোল্ডসটা অলওয়েজ ক্লিন রাখতে হবে। ক্লিন মানে জল দিয়ে ক্লিন নয়, ওয়াইপস নয়, একদম dry clean, always dry clean রাখবে। অনেকে পাউডার ইউজ করে দেয়, পাউডার দিয়ে, তো পাউডার দিলে কি হবে, ওখানে ঘামের পোর্সগুলো আরও বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, তো সেখান থেকে ঘাম বেরোতে পারবে না বলে আরও ওই জিনিসটা খারাপ হতে পারে। তাই পাউডার ইউজ করবে না। পাউডারের আরও অনেক ক্ষতিকারক জিনিস আছে, মানে হার্মফুল আছে, ডেঞ্জার আছে বেবির জন্য, কারণ পাউডার যখন আমরা নিঃশ্বাসে রেসপিরেটরিতে যাই তো ওটা পরবর্তীকালে প্রবলেম করে। তাই পাউডার ইউজেসটা আমি বলবো ভালো নয়। খুব যদি দরকার পড়ে, মানে ইউজ করতেই হবে, তো তখন বেবি পাউডার যেগুলোতে ট্যালকাম ফ্রি হয় সেগুলো ইউজ করতে পারো, বাট অনেক বেশি যদি লাগে, মানে তাও একটু পাউডারটা বাইরেই ঝেড়ে নেবে অ্যান্ড একটা ক্লোথে করে নিয়ে হালকা হালকা দাবিয়ে লাগাবে, মানে এমনি নয় যে ইউজ করছো তো একদম পুরো ধাপ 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 লাগাচ্ছ আর সেটাতে পুরো পাউডারগুলো ওর ওর রেসপিরেটরিতে যাচ্ছে, করবে না, ঠিক আছে। অ্যান্ড তারপর হচ্ছে কাজল। আমাদের পূর্ব মানে দাদুরা সবাই বলে, দাদুরা মা বাবারা, যে কাজল মোটা মোটা করে লাগাতে চোখ বড় হবে, একদম না। কাজলে অনেক হার্মফুল জিনিস থাকে, সেটার জন্য চোখে লাগালে ওদের ইরিটেশন হয়, ওরা কিছু বলতে পারে না আর ওরা আরও ইরিটেট হয়ে যায়। আগেকার দিনে হয়তো আমরাও লাগিয়েছি, আমারও লাগিয়েছে, কিন্তু এখন লাগাবে না। যদি নজরের ব্যাপারটা আছে, কাজলের টিপ পরাও, তাহলে it will fine, okay. Last একটাই বলবো, ব্রেস্ট ফিডিং অনেকের অ্যাকচুয়ালি কনসার্ন অ্যান্ড অনেকেই stressed out about breast feeding and formula feeding. তো আমি কি করছি, আমি অফকোর্স এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডেই আছে আমার বেবি, তো ব্রেস্ট ফিডেই She is happy. তো দেখো, অনেকের এটা কোয়েশ্চেন হয়, মানে অনেক বলে যে মায়ের দুধ হচ্ছে না, এটা একটা রং থিং। মা বানিয়েছে ঠাকুর, মা বাচ্চার একটা কানেকশন থাকে, মিল্ক নিশ্চয়ই আসবে। হ্যাঁ, তো ব্রেস্ট ফিড করাও, ব্রেস্ট ফিড না করানোর কোনো কোনো মানে এক্সকিউজ নেই, ব্রেস্ট ফিড নিশ্চয়ই করাবে। হ্যাঁ, অ্যান্ড সিক্স মান্থস অবধি তো ব্রেস্ট ফিড is must, ঠিক আছে, breast feeding milk is must. তো সিক্স মান্থস অবধি ব্রেস্ট ফিড করাও। অ্যান্ড যাদের হয়, অনেকের প্রবলেম হয়, যদি অনেক বেশি প্রবলেম না হয় তো ব্রেস্ট ফিডই করাও। আর আরেকটা উপায় আছে, কারোর প্রবলেমস থাকে, ব্রেস্ট ফিড অনেক কারণে করাতে পারে না, তার জন্য পাশের বাড়ি নতুন বেবি হয়েছে বা বা যদি কেউ হেল্প করতে চায় উইথ their breast feed, মানে ব্রেস্ট মিল্ক করাতে পারো। এমনি নয় যে নিজেরই ব্রেস্ট মিল্ক ফিড করাতে হবে, তুমি অন্যের হেল্প নিয়েও ব্রেস্ট মিল্ক ফিড করাতে পারো, কারণ ব্রেস্ট মিল্কে অনেক বেশি মাত্রা নিউট্রিয়েন্টস থাকে, ভিটামিনস থাকে, যেগুলো কোনো ফর্মুলা মিল্কে নেই, কোনো কিছুতে নেই, কোনো কিচ্ছুতে নেই। তো সিক্স মান্থস ব্রেস্ট মিল্ক, আর তাও যদি না হয় দেন ফর্মুলা মিল্কে যেতে পারবো। অনেকজন আছে ব্রেস্ট মিল্ক প্লাস ফর্মুলা খাওয়ায়, যদি মনে হয় খিদে ভরছে না, পেট ভরছে না ব্রেস্ট মিল্কে, তাতে ফর্মুলা অ্যাড করে, তো করতে পারো, সেটা it is not any guilt, guilt free হয়ে সব করো, মানে যা করবে গিল্ট ফ্রি ফ্রি হয়ে, ঠিক আছে। যদি ফর্মুলা ফিডও করাচ্ছ গিল্ট ফ্রি হয়ে করো, তোমার কেয়ার হচ্ছে সবচেয়ে বেশি দরকার একটা বেবির জন্য, মায়ের কেয়ার পেলে আর কিছু না। কিন্তু হ্যাঁ, first option is always breast feed. এই নিয়ে আমি আবার অন্য ভিডিও, যদি তোমরা চাও একটা লং ভিডিও বানাবো, এই নিয়ে এত দূরই বললাম। একটা পয়েন্ট যেটা আমি অ্যাড করিনি, তো এখন আমি আবার এই ভিডিওটাতে বলছি যে খাওয়ানোর পর ব্রেস্ট ফিড হোক বা ফর্মুলা ফিড হোক, বার্পিং is necessary. মানে বাচ্চারা, এত ছোট বাচ্চারা, থ্রি মান্থস অবধি বেবিরা অফকোর্স বসে খায় না, শুয়ে শুয়ে খায়। তো শুয়ে শুয়ে খেতে খেতে যদি ওদের বেশি এক্সেস একটু মানে খাওয়াটা হয়ে যায়, বাই চান্স যদি উপর দিকে ভমিট আসে, তো শুয়ে শুয়ে কি হয়, ওটা এয়ারওয়েজে ঢুকে যায়। আমাদের দুটো মানে গলার ভেতরে দুটো পাইপ আছে, wind pipe and food pipe. তো ফুড পাইপে ঢুকে ভমিট চলে এলে ফুড পাইপ থেকে বেরিয়ে এয়ার পাইপে ঢুকে যাওয়ার চান্স, কষ্ট হয় ওটা বাচ্চার। তাই বার্পিং is must, খাওয়ানোর পর বার্পিং is must. যদি নাও মানে সবসময় বাচ্চারা ঢেকুর তোলে না, তো একবার হয়তো এমনি উঠিয়ে একটুক্ষণ রাখলে, যদি ঢেকুর নাও তুলে এমনিভাবে রাখলেও ওদের খাবারটা অ্যাটলিস্ট ভেতরে ঢুকে যাবে। আর বাই চান্স যদি ওটা ভমিটের মানে ভমিট হয় ওপর দিকে আসে, তাহলে মুখ দিয়েই বেরোবে, ঘুরে পেছন দিকে উইন্ড পাইপে যাবে না। তো আমি দুটো পদ্ধতি ব্যবহার করি, যেটা এখানে তুমি ভিডিওতে দেখতে পাবে। এমনিভাবে নিয়ে জাস্ট থাপ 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 করি। সব বাচ্চা আলাদা, কারোর কারোর তাড়াতাড়ি বার্প হয়ে যাবে, কারোর কারোর একটু লেট লাগবে। তো বার্প করাবে, ওটা খুবই দরকারি জিনিস। থ্রি মান্থস তো একদমই নেসেসারি, কারণ সবসময় শুয়ে শুয়ে থাকে। তারপর যখন আস্তে আস্তে বসতে শিখবে তখন অতটা দরকার পড়বে না, কারণ ও নিজেই বার্প করবে। আর অনেক সমস্যা আমি ফেস করেছি এই থ্রি মান্থসে, তো সেগুলো নিয়েও আমি একটা অন্য ভ্লগ বানাবো। এই ভ্লগটা আপাতত এত দূরই। যদি কিছু কোয়েশ্চেন আছে কমেন্টসে জানাবে, আমি নেক্সট ভ্লগসে বা মিনি ভ্লগসে ট্রাই করব সেটাকে আমি মানে তুলে ধরার তোমাদের সামনে। তো হোপসো তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, and share, subscribe and like নিশ্চয়ই করবে। টাটা।